ওদেরকে চুমুই খেতে হবে, ল্যাং মারা, গাছে বেঁধে রাখা, এসব নিয়ে যদি বিতর্ক ওঠে, সত্যটা যাচাই করে দেখুন। বিতর্ক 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 চলছে, চলবে। চুঁচুড়ার দোর্দণ্ড প্রতাপ বিধায়ক অসিত মজুমদারের এই উক্তিতে রাজ্য জুড়ে তোলপাড়, চুমু খেতে হবে। বিতর্ক আরও দানা বাঁধল। দেখতে থাকুন ENC নিউজ চ্যানেলে। আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি।
দেখুন, একটা এসআইআর দু হাজার দুইয়ে হয়েছিল দু বছর ধরে, এক মাসে এরা করতে চাইছে, এটা অবাস্তব। ফর্মও দিচ্ছে না বিএলওদের, কুড়িটা পঁচিশটা পঞ্চাশটা করে ফর্ম দিচ্ছে। যখন বিএলওদের খুশি তখন বেরোচ্ছে, সকাল নটা থেকে দশটা থেকে বেরোচ্ছে না। কেউ বিকেল পাঁচটা, কেউ দুপুর দুটো, কেউ দুপুর তিনটে, কোনো ঠিক ঠিকানা নেই। এক মাসে শেষ করতে হবে। এ পাগলের পাগলামি হচ্ছে। একটা ভোটারের নাম যদি বাদ হয় দিল্লি পর্যন্ত লড়াই হবে।
দু হাজার দুই সাল ভোটার লিস্টে যারা ভোট দিয়েছেন নাম থাকা থাকার পর এবারে যে নির্বাচন কমিশন দু হাজার দুই সালে যে ভোটার লিস্ট
দু হাজার দুইয়ে যে অরিজিনাল ভোটার লিস্ট ছিল তার থেকেও নাম বাদ দিয়ে দিয়েছে।
সেটা কোথায়? হ্যাঁ,
যেটা ওরা দিয়েছে নেটে সেটার থেকেও নাম বাদ দিয়ে দিয়েছে।
হুম,
এটা বাংলা, এটা বিহার না।
এর জন্য না, এর জন্য কি কোনো আইনি পদক্ষেপ নেওয়া যায় না? ভোটার লিস্টটা গেল কোথায়?
সেটা দল ঠিক করবে কি করবে, বাট একটা ভোটারের নাম বাদ গেলে লড়াই দিল্লি পর্যন্ত যাবে।
তবে কি এটার মধ্যে যে বারবার অভিযোগ আসছে যে বিজেপি নির্বাচন কমিশন এক এবং তাদের একদম ফটো ফিনিশ,
নির্বাচন কমিশন এক না, নির্বাচন কমিশন বিজেপি দালাল। জান,
ফটো ফিনিশে আচ্ছা ল্যাং মারা যে সারা রাজ্য জুড়ে যে বিতর্ক হয়েছে, বিতর্ক মানে বিরোধী দলরা বলছে এই ধরনের উক্তি ঠিক নয়, ল্যাং মেরে এ করা হবে, গাছে বেঁধে দেওয়া হবে, এই ব্যাপারে কি আসল উদ্দেশ্য?
অরিজিনাল ভোটারদের যদি বাদ দিয়ে দেয় তাদের গাছে বাঁধবে নাকি মাছ চুমু খাবে?